বাঁধা ফেলেছে, সাইজ আছে মোটামুটি। এই যে মাছটা অবশেষে ধরা দিল। আরেকটা মাছ ধরা পড়লো,
হ্যাঁ হয়েছে, এবার হয়েছে, এবার হয়েছে। চল, থাক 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 থাক।
বাঁধা ফেলেছে, সাইজ আছে মোটামুটি।
দেখছিস মাছ চলে খাইছে, সার তো মাইনে নিল না।
উঠে গেল।
মাছ খায়া বুঝলি এদিক চলে আইছে, আমার শটে কাজই হয় নাই।
তারের জন্য এত বিরক্ত লাগে।
তার কে এদিক টানি টুনি বান্ধ না।
আমার মাছটা গেছে যে একমাত্র এই তারের জন্য।
ছাড়ছে তো, কিন্তু কি সুতার এর ভিতর তো বাড়া গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দাম বার করলে, এবার বার করলে লওয়া যাবো।
বুড়ো এখানে করে মাছি।
দুইটা ধরলো কেবলই, দুই টোপে দুইটা ধরলো, তিন টোপ দিছি তিনটে খেয়েছে। খেল করছে
বড় মাছ সব।
হ্যাঁ, ওটা মাছ নাই কে রে দাঁড়া, আগে দিও না,
না, ওই যে পানি বাড়ি দিলে ওই খুঁটির সাথে বাতালি বলে তাছাড়া বড়
রুই মনে হয়, খালি কি রুই নাকি?
হুম।
তো আরামে বাবা বড়। এই যে
10 কেজি একটা বাতালি।
14,000 টিকিট। সর্বনিম্ন মাছের ওজন প্রায় 1-1.5 কেজি। এই মাছটা বড়ই মনে হচ্ছে, দেখা যাক কতটুকু হয়। এই যে মাছটা অবশেষে ধরা দিল।
সুন্দরভাবে হয়ে গেল। এই এক পুকুরে মাছ মারতে আইছি।
আসছে।